এয়ার অ্যাম্বুলেন্সে আজ দুপুরে হাদিকে নেওয়া হবে সিঙ্গাপুরে। হামলাকারীদের ভারতে পালিয়ে যাবার খবর জানা নেই পুলিশের। ফয়সালের স্ত্রী শ্যালক সহ ৬ জন আটক।
দেশে থাকলে আমার যদি নলেজে থাকতো আমি তো তারে কেস করব, বাট আমরা ট্রাই করতেছি। সে বিদেশে যেমন পালাইছে কিনা এই তথ্যটা আমাদের কাছে নিশ্চিত না, তাহলে আমরা ধরে নিব যে দেশে আছে। We are trying to nab.
নির্বাচিত সরকারের প্রথম দায়িত্বই হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, বললেন তারেক রহমান। দেশ অস্থিতিশীল করার চেষ্টা চলছে, মন্তব্য মির্জা ফখরুলের। চোরাগুপ্তা হামলার আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না ইসি, বললেন কমিশনার সানাউল্লাহ। অনুপ্রবেশকারীদের ব্যাপারে রাজনৈতিক দলগুলোকে সতর্ক থাকার আহ্বান। খুলনা রূপসায় দুর্বৃত্তের গুলিতে কাপড় ব্যবসায়ী নিহত, হত্যার কারণ সম্পর্কে এখনও নিশ্চিত নয় পুলিশ। উন্নত চিকিৎসার জন্য শরীফ ওসমান হাদিকে আজ দুপুরে সিঙ্গাপুরে নেয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এর আগে এভার কেয়ার হাসপাতালের সামনে এক ব্রিফিংয়ে ওসমান হাদিকে বিদেশে নেয়ার দাবি জানায় ইনকিলাব মঞ্চ। একই সঙ্গে সোমবার বিকেলে জাতীয় শহীদ মিনারে সর্বদলীয় প্রতিবাদ সমাবেশের ঘোষণা দেয়া হয়। অন্যদিকে দুদিন পেরিয়ে গেলেও কোনো উন্নতি নেই ওসমান হাদির স্বাস্থ্য পরিস্থিতির, আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন আইসিইউতে।
নির্বাচনী কর্মসূচিতে যাওয়ার পথে দিনে দুপুরে রাজধানীতে গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি ৪৮ ঘণ্টা পেরুলেও রয়েছেন কোমায়। চিকিৎসকরা জানিয়েছেন তার অবস্থার কোনো পরিবর্তন হয়নি। রবিবার রাতে সিদ্ধান্ত আসে উন্নত চিকিৎসার জন্য ওসমান হাদিকে নেওয়া হবে সিঙ্গাপুরে। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে পাঠানো এক বার্তায় বলা হয়, এরই মধ্যে সম্পন্ন হয়েছে সব প্রস্তুতি। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হবে তাকে। সংসদ নির্বাচনের সম্ভাব্য প্রার্থী হাদির চিকিৎসার সব খরচ অন্তর্বর্তী সরকার বহন করবে বলেও জানানো হয়।
জীবনে কখনো
রাতে এভারকেয়ার হাসপাতালের সামনে এক ব্রিফিংয়ে ইনকিলাব মঞ্চের নেতারা জানান, হাদির ওপর হামলাকারীকে গ্রেফতার করতে না পারা অন্তর্বর্তী সরকারের স্পষ্ট ব্যর্থতা।
বিলাসী ছিলেন এক টাকার দুর্নীতি প্রমাণ করতে পারে ভিকটিমের নামেও কখনো আসে। বাংলাদেশের যে গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে তারা সম্পূর্ণভাবে এক্ষেত্রে অসহযোগিতা করেছে এবং জুলাইয়ের এই যে শক্তি যারা বাংলাদেশকে ধারণ করে, আমার কাছে মনে হয় যে এখনও গোয়েন্দা সংস্থার মধ্যে এমন কিছু লোক রয়ে গেছেন যারা এখনও চাচ্ছে না যে বাংলাদেশ তার স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরে পাক।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে লালন পালন করছে ভারত, এমন অভিযোগ তুলে জাবের বলেন, প্রতিবেশী এই দেশের সাথে আর সুসম্পর্ক রাখা সম্ভব নয়।
পরে আসলে আমাদের যাওয়ার কোনো নাই। তো বাংলাদেশের স্থিতিশীল অবস্থা তৈরি করবার জন্য সকলের সাথে রয়েছি, যে পরিবারও সম্মত রয়েছে। তবে একটা যেই রাষ্ট্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিনষ্ট করে দিতে চায়, যারা বারংবার বাংলাদেশের এই মানচিত্রে যারা থাবা বসিয়েছে, তাদেরকে আশ্রয় দিয়েছে এবং এই খুনি পতিত স্বৈরাচার হাসিনাকে যারা এখন পর্যন্ত লালন পালন করছে, সেই রাষ্ট্রের সাথে বাংলাদেশের সুসম্পর্ক থাকবার আর কোনো কারণ হতে পারে না।
আমাদের যারা প্রকাশ্য শত্রু এই আওয়ামী লীগ এবং স্বৈরাচার এবং তাদের দোসররা, তাদের ব্যাপারে যেন আমরা চোখ কান খোলা রেখে একতাবদ্ধ থেকে জুলাইকে রক্ষা করতে পারি সে আহ্বান ব্যক্ত করছি এবং বাংলাদেশের সকল জনগণের কাছে হাদি ভাইয়ের সুস্থতার জন্য দোয়া কামনা করছি।
এর আগে দুপুরে ওসমান হাদিকে দেখতে এভার কেয়ারে আসেন ঢাকা মেডিকেলের চিকিৎসক ডাক্তার আব্দুল আহাদ। তিনি জানান, হাদির মাথায় এখনও গুলির একটি অংশ রয়ে গেছে, তবে কার্যক্ষমতা বন্ধ হয়ে যাওয়া তার দুই কিডনি আবারও সচল হয়েছে।
ব্রেইনের যে মেইন অংশ, ব্রেইন স্টেম, যেটাতে হৃদযন্ত্র এবং শ্বাস প্রশ্বাস সেন্টার থাকে, ঠিক সেই সেন্টারের সামনে দিয়ে সার্কেল অফ উইলিস, যেখানে সবচেয়ে বেশি রক্তনালীগুলো থাকে, ওই রক্তনালীর সামনে দিয়ে একদম এফোর ওপর হয়ে গিয়েছে। তার মানে খুব এক্সপার্ট হ্যান্ড ছাড়া এরকম, এবং সে যদি অভিজ্ঞ না হয় এই জায়গা দিয়ে গুলি করতে পারে না।
ভারতের বিভিন্ন নম্বর থেকে চিকিৎসকদেরকেও হুমকি দেওয়া হচ্ছে বলে জানান এই নিউরোসার্জন। এ ব্যাপারে সরকারকে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তিনি। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
ওসমান হাদির উপর হামলাকারী দুজন ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে পালিয়ে গেছেন, এমন তথ্য মিলছে নানা মাধ্যমে। বিভিন্ন সূত্র বলছে, সেখান থেকে তাদের পার করিয়ে দেওয়ার অভিযোগে দুইজনকে ধরেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ধরা হয়েছে কিলিং মিশনে ব্যবহৃত মোটরসাইকেলের মালিককেও। তবে পুলিশ বলছে, বৈধ পথে সন্দেহভাজন হামলাকারী ফয়সাল এবং আলমগীরের বিদেশে যাওয়ার তথ্য তাদের কাছে নেই। অন্যদিকে সন্ধ্যায় র্যাবের তরফে জানানো হয়েছে, ফয়সালের সই করা বিপুল পরিমাণ চেক বই এবং ইলেকট্রনিক্স ডিভাইস সহ আরও তিনজনকে ধরে পুলিশে হস্তান্তর করা হয়েছে। তাদের মধ্যে ফয়সালের স্ত্রী সামিয়া, শ্যালক শিপু এবং বান্ধবী মারিয়া রয়েছেন।
শুক্রবার ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে গুলি করে দুর্বৃত্তরা। সিসি ফুটেজে দেখা যায়, একটি মোটরসাইকেল থেকে এক ব্যক্তি অটোরিকশায় থাকা হাদিকে গুলি করেন। এরই মধ্যে হাদির উপর হামলাকারী দুজনকে শনাক্তের পর দুদিন ধরে তাদের খুঁজছে পুলিশ। শুটার ফয়সাল ও মোটরসাইকেল চালক আলমগীর কি আদৌ দেশে আছে কিনা তা নিয়ে প্রশ্ন থাকলেও পুলিশ বলছে তাদের গ্রেফতারে অভিযান চলমান।
ঢাকা মেট্রোপলিটন পুলিশ হামলাকারীদের গ্রেফতারের জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
দুই সন্ত্রাসীকে এখনও গ্রেফতার করতে না পারলেও হাদির উপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেলটির মালিক আব্দুল হান্নানকে আটক করেছে পুলিশ। সেই সাথে সীমান্ত দিয়ে মানব পাচারের সাথে জড়িত সন্দেহে আরও দুজনকেও আটক করা হয়েছে। হামলাকারীরা পালালো কিনা জিজ্ঞাসাবাদে সে তথ্য জানার চেষ্টা করা হবে।
এদেরকে আটক করা হলো। আমাদের কাছে যেটুকু তথ্য যে এরা ওই অপথে, অপথে বলতে ইমিগ্রেশন চ্যানেলের না, ইমিগ্রেশন চ্যানেলের বাহিরে চোরাই পথে মানব পাচার করে থাকে।
সীমান্ত পারাপার করে থাকে। তো তাদের কাছে এই ধরনের কোনো তথ্য আছে কিনা আমরা এই কারণে তাদেরকে নিয়ে আসতেছি। তাদের সাথে জিজ্ঞাসাবাদ করে কথাবার্তা বলে আমরা কোনো তথ্য পাইলে এটা পরবর্তীতে আপনাদেরকে জানাবো।
ফয়সালের পাসপোর্ট ব্লক করা হয়েছে জানিয়ে ব্রিফিংয়ে আরও বলা হয়, বৈধ পথে আসামিদের পালানোর কোনো তথ্য নেই। অবৈধ পথে যাতে পালাতে না পারে সেজন্য সীমান্ত এলাকায় সতর্কতা জারি করা হয়েছে।
সে দেশে থাকলে আমার যদি নলেজে থাকতো আমি তো তারে কেস করব, বাট আমরা ট্রাই করতেছি। সে বিদেশে যেমন পালাইছে কিনা এই তথ্যটা আমাদের কাছে নিশ্চিত না, তাহলে আমরা ধরে নিব যে দেশে আছে। We are trying to nab.
July যোদ্ধা ও নির্বাচনে প্রার্থীদের মধ্যে যাদের উপর সবচেয়ে বেশি নিরাপত্তা হুমকি রয়েছে তাদের নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান অতিরিক্ত কমিশনার।
যারা হাই প্রোফাইল, যাদের স্পেসিফিক এই ধরনের সিকিউরিটি থ্রেট আছে।
এদিকে জাতীয় নির্বাচনকে সামনে রেখে পুলিশের পক্ষ থেকে সকল রাজনৈতিক দলের জন্য নিরাপত্তা প্রোটোকল সরবরাহের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রেস উইংয়ের এক বার্তায় জানানো হয়, প্রোটোকলে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং আসন্ন নির্বাচনে সম্ভাব্য প্রার্থীদের বাসস্থান, কার্যালয়, চলাচল, জনসভা ও সাইবার স্পেসে কিভাবে নিরাপত্তা নিশ্চিত করা হবে সে বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হবে। এছাড়া গণঅভ্যুত্থানের সম্মুখ সারির নেতৃত্ব ও গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতৃবৃন্দ পাবেন বাড়তি নিরাপত্তা। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা নিশ্চিত করাই হবে আগামী নির্বাচিত সরকারের প্রথম দায়িত্ব। নির্বাচিত সরকারকে শক্তিশালী করতে সকলের সহায়তা চেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচনের আগে পেশাজীবী এবং বিশিষ্টজনদের সাথে ভার্চুয়াল আলোচনায় আহ্বান জানান তিনি।
আলোচকবৃন্দ, সামনে উপস্থিত,
জল্পনা কল্পনা শেষে আগামী ২৫ ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ নির্বাসিত জীবনে আগামীর বাংলাদেশ গঠনে তার পর্যবেক্ষণ ও পরিকল্পনা নিয়ে ভার্চুয়ালি করেছেন লাগাতার আলোচনা। এরই অংশ হিসেবে রবিবার পেশাজীবী ও বিশিষ্টজনদের সাথে ভার্চুয়ালি মতবিনিময় করেন তারেক রহমান।
প্রথমে একটি বিষয় বোধহয় এনশিওর করতে হবে, সেটা হচ্ছে রুল অফ ল।
বক্তব্যের শুরুতেই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলেন বিএনপির এই শীর্ষ নেতা। বলেন, নির্বাচিত সরকারের প্রথম কাজ হবে আইন শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করা।
যারা আগামীতে নির্বাচন জয়ী হয়ে সরকার গঠন করবেন, প্রথমে একটি বিষয় বোধহয় এনশিওর করতে হবে, সেটা হচ্ছে রুল অফ ল, মানুষের নিরাপত্তা বা আইন শৃঙ্খলা, এক বাক্যে যা আমরা বলি। এই জিনিসটাকে প্রথমেই বোধহয় আমাদের চেষ্টা করতে হবে সর্বশক্তি দিয়ে এটাকে এনশিওর করার। তাহলে অনেক কিছুর পসিবিলিটি আছে যে সমস্যাটা কমে আসবে, বাকি কাজগুলো তারপরে শুরু করা যাবে।
রাজধানীর যানজট নিরসনে পরিকল্পনার ঘাটতি আছে উল্লেখ করে তারেক রহমান বলেন, ঢাকার যানজটে প্রতিদিন যে সময় ও শক্তি অপচয় হচ্ছে তা দেশের জন্য বড় ক্ষতি। পানি সমস্যার সমাধানে বিশেষজ্ঞদের পরামর্শ চাইলেন তিনি।
প্রতিদিন আপনাদেরকে ঢাকা শহরের জ্যামটা পোহাতে হয়, ট্রাফিক জ্যাম।
আমরা এখানে কেউ কিন্তু ট্রাফিক জ্যাম নিয়ে কথা বলিনি, কিন্তু এটা এমন একটা বিষয় যেটি অবশ্যই আগামী সরকারকে অ্যাড্রেস করতে হবে। তাহলে যেভাবে এনার্জি, যেভাবে সময়, পরিশ্রম সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে, যা প্রতিদিন পিছিয়ে নিয়ে যাচ্ছে জাতিকে। যদি জিজ্ঞেস করেন সলিউশন কি আপনার কাছে আছে, বিশেষজ্ঞের সাথে কথা বলেছেন, কম বেশি আমরা আলাপ করেছি বিশেষজ্ঞদের সাথে যে এটাকে কিভাবে আমরা অ্যাড্রেস করতে পারি। 7-15 দিন, 6 মাস, 1 বছরে হবে না, একটু সময় লাগবে, বাট বিষয়গুলোকে অ্যাড্রেস করা যাবে।
সুদূর প্রসারী এসব লক্ষ্য বাস্তবায়নে নির্বাচিত সরকারকে শক্তিশালী করতে সকলের প্রতি আহ্বান জানান তারেক রহমান। দুর্নীতি বন্ধে স্বজনপ্রীতির ঊর্ধ্বে থাকতে নির্দেশ দেন তিনি।
ডিসিশন নিতে হলে অনেক সময় নিজের আপনজনকেও সরিয়ে রাখতে হয় বা দূরে রাখতে হয়। উদাহরণ দিয়ে উনি বলেছেন, আমি ওনার সাথে সম্পূর্ণ একমত।
তানজিম শাফিন, যমুনা নিউজ, ঢাকা।
তফসিল ঘোষণার পর ওসমান হাদির উপর হামলার ঘটনায় উদ্বেগ জানিয়েছে নির্বাচন কমিশন। তবে ভোট বানচালে নাশকতাকারীদের উদ্দেশ্য সফল হতে দেয়া হবে না। নির্দিষ্ট সময়ে হবে নির্বাচন, দৃঢ়ভাবে জানিয়েছেন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বলেন, চোরাগুপ্তা হামলার শঙ্কা থাকলেও তা প্রতিহত করতে আইনশৃঙ্খলা বাহিনীর শক্ত অবস্থান রয়েছে। দলগুলোকে দোষারোপের রাজনীতি পরিহারের আহ্বান জানান তিনি।
শুক্রবার ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী ওসমান হাদির উপর হামলার ঘটনা ঘটে। বিষয়টিকে গুরুত্ব দিয়ে রোববার বিকেলে আইনশৃঙ্খলা বাহিনী ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধির সাথে বৈঠক করে নির্বাচন কমিশন। বৈঠকে উদ্বেগ জানান প্রধান নির্বাচন কমিশনার।
ওকে, বলি
বৈঠক শেষে ব্রিফ করেন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বলেন, নির্বাচন বানচাল ও ভয়ের পরিবেশ সৃষ্টি করাই নাশকতাকারীদের উদ্দেশ্য, কিন্তু কোনোভাবেই সেই উদ্দেশ্য সফল হতে দেয়া হবে না। নির্দিষ্ট সময়েই হবে নির্বাচন।
যে চোরাগুপ্তা হামলার সম্ভাবনা আমরা এগুলোকে উড়িয়ে দিচ্ছি না, সামনেও যে এটা সম্ভাবনা নাই তাও বলছি না। এই ধরনের হামলার ঘটনার পুনরাবৃত্তি না ঘটে বা এগুলো যাতে কঠোর হস্তে দমন করা হয়, যদি ঘটার সে ধরনের ঘটনা ঘটে, যারাই এই নির্বাচনকে বানচাল করার, প্রতিহত করার বা ক্ষতিগ্রস্ত করার কোনো চেষ্টা করবেন তারা ব্যর্থ হবেন এবং যেখানে যতটুকু দৃঢ় হওয়া প্রয়োজন সকল বাহিনী ততটুকু দৃঢ় হবে।
জানান, শীর্ষ সন্ত্রাসী ও জামিনে থাকা আওয়ামী লীগ নেতাকর্মীদের ব্যাপারে বিশেষ সতর্কতা অবলম্বন করতে নির্দেশ দেওয়া হয়েছে।
কারেন্টলি আমাদের সহযোগী সেজেই কিন্তু আমাদের ভিতরে নাশকতাকারীরা, অনুপ্রবেশকারীরা থাকতে পারে, তো সবারই সতর্কতা প্রয়োজন আছে। আর একটা বিষয় আলোচনায় এসছে যে বিভিন্ন বিশেষ করে রাজনৈতিক দলগুলো একে অপরকে দোষারোপ করে থাকেন এবং এই সুযোগে আপনার সন্ত্রাসীরা বা নাশকতাকারীরা যেন কোনো ইয়ে না পায়, ছাড় না পায়, সুযোগ না পায়।
প্রার্থীরা অস্ত্র নিতে পারবে স্বরাষ্ট্র উপদেষ্টার এমন বক্তব্যের বিষয়ে জানতে চাইলে কমিশনার বলেন, আলোচনা না হলেও ভেবে দেখবে ইসি।
প্রার্থীরা অস্ত্র নিয়ে কি প্রার্থী নিজেকে নিজেকে পারবেন ওইভাবে ইয়ে করতে?
আমরা এটা নিয়ে ভেবে দেখব মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন, কোন প্রেক্ষাপটে বলেছেন, আলোচনা করে দেখি।
Lovely Bithi, Jamuna news, Dhaka.
দুই একটি বিচ্ছিন্ন ঘটনা দিয়ে নির্বাচন বানচালের ষড়যন্ত্র মানুষ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন ঢাকা ৬০ আসনের বিএনপির প্রার্থী হামিদুর রহমান। তিনি বলেন, নির্বাচনের পরিস্থিতি অনুকূলে আছে, সরকার এবং নির্বাচন কমিশনকে ঝুঁকিপূর্ণ প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সকালে লালবাগে বিএনপির পক্ষ থেকে সংবাদ সম্মেলনে তিনি এসব বলেন। হামিদ বলেন, একটি মহল ভোটের মাঠে বিএনপির জনপ্রিয়তা দেখে নানামুখী ষড়যন্ত্র করছে, কিন্তু মানুষ নির্বাচনমুখী, তারা দীর্ঘদিন পর ভোট উৎসবের জন্য অপেক্ষা করছে। এ সময় তিনি নির্বাচিত হতে পারলে এলাকার সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দেন। বলেন, বিএনপি যতবারই ক্ষমতায় এসেছে ততবারই জনগণের সমস্যা সমাধান করেছে। পানি এবং গ্যাসের মতো মৌলিক চাহিদার সব ধরনের সংকট দূর করা হবে। এ সময় দলীয় নেতাকর্মী ও সমর্থকদের ভুল বোঝাবুঝি দূর করে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান হামিদ।
আমার বিশ্বাস আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে ইনশাল্লাহ তারা পারবে। গুপ্ত হামলাতে হবে, একটা গোপন সংগঠন, তারা তো উৎপত্তি আছে। আশা করি আমরা নির্বাচন উঠাতে পারবো, আমার বিশ্বাস। তারা এই ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না।
খুলনার রূপসায় কাপড় ব্যবসায়ীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। রাত 10টার দিকে উপজেলার জাবুসা অটো গ্যাস ফিলিং স্টেশনের পাশেই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত ব্যবসায়ীর নাম সাগর শেখ। পুলিশ এবং স্থানীয়রা জানায়, রূপসা উপজেলাধীন খানজাহান আলী সেতুর পূর্ব পাড়ে এলাকায় নিজ বাসার দিকে যাচ্ছিলেন সাগর। এ সময় গ্রিন বাংলা হাউস গেটের সামনে পৌঁছালে দুর্বৃত্তরা খুব কাছ থেকে তার মাথায় গুলি করে। স্থানীয়রা তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। সংবাদ পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। ঘটনার সাথে জড়িতদের আটকে কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ।
999 থেকে ফোন দিয়েছিল, ফোন দেওয়ার পর আমরা জানতে পারি। জানার পরে আমরা ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে আমরা এসে এখানে পাইনি। আমরা শুনতে পাচ্ছি যে ওনাকে যাকে গুলি করা হয়েছে সে তাকে আগেই হাসপাতালে নিয়ে গেছে 250 বেডে। পরবর্তীতে আমরা 250 বেডে খোঁজ নিয়ে জানতে পারলাম উনি এখানে ডাক্তার তাকে মৃত ঘোষণা করছে।
সামিট গ্রুপের আজিজ খান সহ তার পরিবারের ৭১০ কোটি টাকার বেশি অবৈধ সম্পদের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। আর তাই তো সম্পদ বিবরণী দাখিলে নোটিশ জারি করেছে সংস্থাটি। তবে আয়কর নথি যাচাই করে আজিজ খানের নামে কোনো স্থাবর সম্পদ পাওয়া যায়নি। এছাড়া নাবিল গ্রুপের কর্মচারীদের মাধ্যমে ঋণের নামে ১,০০৮ কোটি টাকা আত্মসাতের অভিযোগে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম, নাবিল গ্রুপের এমডি আমিনুল ইসলাম সহ ৩৮ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
গেল কয়েক বছরের ধারাবাহিকতায় সিঙ্গাপুরের শীর্ষ ৫০ ধনীর তালিকায় নাম আসে সামিট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আজিজ খানের।
পট পরিবর্তনের পর আওয়ামী লীগের সুবিধাভোগী ১০ ব্যবসায়ীর মধ্যে নাম আসে আজিজ খানের সামিট গ্রুপের। এরপর অনুসন্ধানের নামে দুদকের টাস্কফোর্স। দুদক জানায়, সামিট গ্রুপের আজিজ খান সহ তার পরিবারের ৭১০ কোটি টাকার বেশি অবৈধ সম্পদের তথ্য পেয়ে নোটিশ জারি করে।
জ্ঞাতসারে স্থানান্তর, রূপান্তর, হস্তান্তর করার প্রাথমিক তথ্যাদি পাওয়ায় দুর্নীতি দমন কমিশন কর্তৃক অভিযোগ সংশ্লিষ্ট জনাব মোহাম্মদ আজিজ খান, চেয়ারম্যান সামিট গ্রুপের প্রতি দুর্নীতি দমন কমিশন আইন 2004-এর 26(1) ধারায় সম্পদ বিবরণী দাখিলের আদেশ জারির সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিন নাবিল গ্রুপের কর্মচারীদের মাধ্যমে ঋণের নামে ১,০০৮ কোটি টাকা আত্মসাতের অভিযোগে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম, নাবিল গ্রুপের এমডি আমিনুল ইসলাম সহ ৩৮ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
1008 কোটি টাকা বিতরণপূর্বক আত্মসাৎ এবং উক্ত অর্থের উৎস এবং প্রকৃতি গোপন করার জন্য স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এছাড়া বাংলা টিভির ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ সামাদুল হকের বিরুদ্ধে ৪ কোটি টাকা আত্মসাতের অভিযোগে মামলা করেছে সংস্থাটি।
নাবিল গ্রুপের কর্মচারীর নামে ইসলামী ব্যাংক বাংলাদেশ।
রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির উপর গুলিবর্ষণকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ করেছে রংপুর এনসিপি। রোববার সন্ধ্যা ৭টায় নগরীর প্রেসক্লাব থেকে মশাল মিছিল বের করে এনসিপি। জাহাজ কোম্পানির মোড়, পায়রা চত্বর সহ নানা এলাকা প্রদক্ষিণ করে প্রেসক্লাবে এসে শেষ হয় মিছিলটি। এতে জেলা এবং মহানগর এনসিপি, জাতীয় ছাত্র শক্তি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা অংশ নেন। পরে সমাবেশে বক্তব্য রাখেন এনসিপির জেলা কমিটির আহ্বায়ক আল মামুন, মহানগরের আহ্বায়ক এবং সদস্য সচিব সহ অন্যরা। এ সময় তারা বলেন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের যেই সন্ত্রাসী গুলি করেছে তাকে এখনও গ্রেপ্তার করতে না পারা এই সরকারের ব্যর্থতা প্রমাণ করে। দ্রুত আসামিদের গ্রেপ্তার এবং প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানান তারা। ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সশস্ত্র বাহিনীর যৌথ মহড়া অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে রাজধানীর পুরনো বিমানবন্দর সংলগ্ন জাতীয় প্যারেড গ্রাউন্ডে এই মহড়ার আয়োজন করা হয়। বাংলাদেশের ৫৪তম বিজয় দিবস সামনে রেখে ৫৪ জন প্যারাট্রুপার নান্দনিক প্রদর্শনীতে অংশ নেয়।
বিজয় দিবস উপলক্ষে রাজধানীর জাতীয় প্যারেড গ্রাউন্ডে সশস্ত্র বাহিনীর মহড়া, যাতে কল্পিতভাবে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সশস্ত্র বাহিনীর ব্যান্ড দলের দেশপ্রেমমূলক সঙ্গীত পরিবেশনা পুরো ভেন্যুতে তৈরি করে অন্যরকম এক আবহ। মহড়ার এক পর্যায়ে আকাশে উড্ডয়ন করতে দেখা যায় সামরিক হেলিকপ্টার। সমন্বিত পরিকল্পনায় পরিচালিত হয় এই হেলিকপ্টার মহড়া। বাংলাদেশের জাতীয় পতাকা এবং স্থল, নৌ ও বিমান বাহিনীর পতাকা বহন করে হেলিকপ্টারগুলো জাতীয় প্যারেড গ্রাউন্ডের আকাশ প্রদক্ষিণ করে।
সবশেষে আকাশের অনেক উঁচু থেকে প্যারাসুটের মাধ্যমে অবতরণ করেন সশস্ত্র বাহিনীর সদস্যরা, যা উপস্থিত দর্শনার্থীদের বিশেষভাবে আকৃষ্ট করে। এ সময় বাংলাদেশের ৫৪তম বিজয় দিবস উপলক্ষে ৫৪ জন প্যারাট্রুপার নান্দনিক প্রদর্শনীতে অংশ নেয়। এই মহড়ার মাধ্যমে মহান বিজয় দিবস উদযাপনের পূর্ণ প্রস্তুতি এবং সশস্ত্র বাহিনীর দক্ষতা ও সক্ষমতার বার্তা তুলে ধরা হয়। Ahmed Reza, Jamuna news, Dhaka.